কান্দিতে খালে উল্টে গেল ছাত্রবোঝাই টোটো, আহত ৭ স্কুল ছাত্র, চাঞ্চল্য এলাকায়। মুর্শিদাবাদের কান্দি শহরের রূপপুর বাণী সংঘ এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর দুর্ঘটনা। শুক্রবার সকালে একটি বেসরকারি স্কুলের ছাত্রদের নিয়ে চলন্ত একটি টোটো গাড়ি হঠাৎই উল্টে গিয়ে পড়ে স্বরূপ খালে। দুর্ঘটনায় আহত হয়েছে ৭ জন স্কুল ছাত্র। জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিনও সকালে ছাত্রদের নিয়ে বাণী সংঘ মাঠের কাছ থেকে বাড়ি ফিরছিল টোটোটি। পথে চালকের পায়ের জুতো খুলে গেলে তিনি জুতো আনতে নেমে পড়েন। ঠিক সেই সময় টোটোর এক ছাত্র ভুলবশত গাড়ির এক্সেলেটরটি টিপে দিলে টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা খালে পড়ে যায়। এলাকার যুবকরা ছুটে এসে খালে নেমে উদ্ধার কাজ শুরু করেন। আহত ছাত্রদের দ্রুত কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর জানা গিয়েছে, সকলেই এখন স্থিতিশীল এবং সুস্থ রয়েছেন। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছান কান্দি থানার আইসি মৃণাল সিনহা এবং কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক। তারা আহতদের খোঁজখবর নেন এবং পরবর্তী নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা করেন। Bureau report, Chetana news.
ঘটনা হচ্ছে, আমাদের প্রবীর স্যারের স্কুল আছে বিএম একাডেমি, ওখান থেকে টোটোতে করেই ম্যাক্সিমাম বাচ্চা, স্কুলের বাচ্চা নিয়ে যায়। আজকে কোনো কারণে বাচ্চাদের নিয়ে যাচ্ছিল টোটোওয়ালা, টোটোওয়ালা জুতোটা খুলে যায় এবং সেই জুতোটা টোটোওয়ালা কুড়াতে গিয়ে রানিং অবস্থায় চাবি লাগানো ছিল গাড়ি, কোনো একটা বাচ্চাতে তার এই অ্যাক্সিলেটারটা গাড়ি দেবে দেয় এবং সে মতো অবস্থায় ড্রাইভার আর একা ওই গাড়িটাকে আর টোটোওয়ালাকে আর গাড়িটাকে আটকাতে পারেনি, জলে পড়ে যায়। 7টা বাচ্চা ছিল। আমাদের পাড়ার ছেলেদের তৎপরতায় বা আমাদের সহযোগিতায় বাচ্চা কটাকে আমরা উদ্ধার করতে পেরেছি এবং সুস্থভাবে তাকে চেয়ারম্যান সাহেব সহ থেকে তাকে হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। বর্তমানে বাচ্চাদের
কি চাইছেন এই মুহূর্তে?
কি এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, মানুষ মাত্রই বিপদ হয়, এই ধরনের ঘটনা যেন কিছু না ঘটে তার জন্য সবাইকে সতর্ক থাকা উচিত।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ হাজরা।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।